আজ আমি আমার জন্য বানাবো হচ্ছে এই ব্রাউন চাল দিয়ে একটু ভাত করব, আর এই পটল দিয়ে আলু দিয়ে সেদ্ধ বানাবো, ওইটাই মাখিয়ে খাবো, আর সঙ্গে একটা ডিম সেদ্ধ নেবো। আজ আর নিজের জন্য কিছু বানাতে ইচ্ছা করছে না, কারণ সকালবেলা ওর বাবা খেয়ে চলে গেছে। আর অল্প একটু ভাত রেখে দিয়েছি রুহির জন্য, রুহিকে ওইটাই ডিম দিয়ে একটু অল্প আলু সেদ্ধ দিয়ে খাইয়ে দেবো। এই দুপুরবেলার টাইমটা আমার একটা বিশাল ধৈর্যের পরীক্ষা হচ্ছে এই রুহিকে ভাত খাওয়ানো। এরমভাবে কার্টুন চালিয়ে দিতে হয় আর মেখে মেখে ভাত খাইয়ে দিতে হয়। মুখে মুছো না, মুছো না, এটা দিয়ে মোটো, এটা দিয়ে দিয়ে রেখে দাও, আমার কাছে দাও। এই হচ্ছে ব্যাপার। তা ওকে মোটামুটি একটা গাছ দেওয়ার পর কিন্তু আমি কিন্তু 4-5টা বা কাজ করে নিতে পারি, মানে এতটাই ও একটা গাছ খেতে টাইম লাগায়। যাই হোক, যতটুকু খায় ততটুকুই শান্তি।
ভাত টাত খেয়ে মহারানী এখন ঘুমিয়ে গেছে, এদিকে পুকু ঘুমাচ্ছে, এদিকে প্লুটো ঘুমাচ্ছে, আর এইদিকে কোথাও কোথায় পুটুস পেখম আছে। এই যে পেখম, পেখম কি সুন্দর ঘুমাচ্ছে দেখো। এই অর্ধেকটা খাটের তলায়, অর্ধেকটা খাটের বাইরে এবং পা দুটো উপর দিয়ে করে। আর পুটুস খাটের তলায় ঘুমাচ্ছে। এখন বাজছে হচ্ছে 3:10। এটাই হচ্ছে আজকে এরকমভাবেই আমাদের দুপুরটা কাটছে। একটু আগে বৃষ্টি হয়েছে, এখন আর কোনো বৃষ্টি হয়নি। তো এইভাবেই আজকে দুপুরটা কাটাচ্ছি। ওরা ঘুমিয়ে, আমি পাহারায় যথারীতি। ভালো থাকবেন, নমস্কার।